আজ shopping করতে গিয়ে যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে সেটা আমি ভাবতেই পারিনি। তো দেখো কত খুশি খুশি হয়েই কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে আজকে পুজোর shopping করতে যাচ্ছিলাম। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের। আর এই যে আগের ভিডিও পরে কেন পোস্ট করছি, এতদিন কি ল্যাদ খাচ্ছিলাম? না না, ল্যাদ খাওয়ার জন্য নয়। ওই যে বলে না, নজর is real, নজর is real, আমি না এই জিনিসটাকে বিশ্বাসই করতাম না। বাট এখন কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাই যে হ্যাঁ, নজর is real. মানে লোকের নজর যে কতটা খারাপ হতে পারে, যতক্ষণ না সেটা প্রভাব তোমার ওপর এসে পড়বে ততক্ষণ কিন্তু তুমি বুঝবেই না যে সত্যি মানুষের হাই লাগাটা যে কত একটা খারাপ ব্যাপার। এত খারাপের মধ্যে বলি, এই যে ট্রেনের মধ্যে যে মাসিটাকে দেখছো, উনি না প্রথমেই উঠে আমাকে জিজ্ঞেস করলো, মানে আমাকে আর আমার হাজব্যান্ডকে, যে আমাদের কি নতুন বিয়ে হয়েছে? বাট আমাদের তো নতুন বিয়ে হয়নি, 2 বছর তো হয়েই গেছে, প্রায় 3 বছর হতেও যায়। তো শুনে বেশ ভালোই লাগলো যে না কেউ তো বললো যে এরকম নতুন নতুন লাগছে। তারপর কিন্তু আমি ট্রেনে বসে বসে আমি আমার হাজব্যান্ডকে মেসেজ করছিলাম, যেহেতু একটু দূরে দূরে বসেছিলাম তো সেই জন্যে। তারপর দেখো এখানে আমি একটু আমার ফেসটা দেখিয়ে দিলাম। তারপর কিন্তু আমরা শিয়ালদায় নেমে গেছি। আর আজকে যাব আমরা Gariahat, আর Gariahat থেকেই আমরা shopping করবো। আর এখানে না, এখান থেকে আমরা সোজা চলে যাব বালিগঞ্জ। তো এখান থেকে আমাদেরকে আবারও আরেকটা ট্রেনে উঠতে হবে। আর আমরা না প্রথমে ডিসাইডই করতে পারিনি যে আজকে আমরা কোথায় যাব। প্রথমে ভাবছিলাম যে এসপ্ল্যানেড যাব, তারপর ভাবলাম যে না Gariahat এই যাই। তো সেই জন্য আবার টিকিট কেটে কিন্তু আমরা এখন বালিগঞ্জে চলে এসেছি। আর এখন আমরা এখান থেকে কিছু খেয়ে নেবো, যেহেতু সকালে বেরিয়েছি কিছু খাওয়া দাওয়া হয়নি। তো দেখো এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেনই নিয়েছিলাম, বেশি কিছু নিইনি, কিন্তু খাবারের টেস্টটা ভীষণ বাজে ছিল, ভীষণ বাজে।
তো খেয়ে দিয়ে উঠে
তো দেখলাম বিশাল বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অগত্যা যখন চলে এসেছি shopping তো করতেই হবে। তো প্রথমে কিন্তু এই যে ছাতাটা টাঙিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, তারপর দেখলাম যে না, ছাতা টাঙিয়ে এরকমভাবে যাওয়া যাবে না, লোককে গুঁতোগাতি মেরে দিচ্ছি আর লোকে আমাদেরকেও ছাতা দিয়ে মেরে দিচ্ছে। তো এই জিনিসটা খুবই বাজে লাগছিলো। তারপর কিন্তু ছাতা বন্ধ করে ভালোভাবে shopping করছিলাম, কারণ এই বৃষ্টির মধ্যে ফোন ধরে shopping করা একদমই ইম্পসিবল ব্যাপার ছিল। যেহেতু আমরা গিয়েছিলাম সানডেতে, তো সেদিন তো একটু ভিড়ও ছিল। তারপর shopping করে যখন ফিরছিলাম, এই পারফিউমের দোকানটা না এখানে ছিল, এখান থেকে আমার হাজব্যান্ড একটা এইরকম আতর টাইপের পারফিউম নিয়েছিল। আর এখানে না ফ্লেভার অনুযায়ী ওখানে সব কিছু মানে তোমাকে সঙ্গে সঙ্গে এরকম বানিয়ে দিচ্ছিলো, তুমি যে ফ্লেভারের পারফিউম চাও আর কি। তো এই হচ্ছে আমার shopping করা। দেখো আমার হাত পুরো ভরে গেছে, ইভেন আমার কাঁধে যে ব্যাগ ছিল ব্যাগটাও কিন্তু ভরে গেছে। আর ব্যাগটা না আমি নিয়ে গেছি ফাও, শুধু আমার হাজব্যান্ডকে দিয়েই মানে আমার ব্যাগটাকে আমি বইয়েছি আর কি। আর যেহেতু আমার ব্যাগটা একটু মেয়েদের ব্যাগ, তো আমি তার জন্য ওকে একটু প্যাকও মারছিলাম, বলছিলাম এই দেখো ছাতার কালার ব্যাগের কালার তোমাকে যা লাগছে না পুরো ছাপড়ি ছাপড়ি বলে ওকে রাগাচ্ছিলাম। তারপর কিন্তু ওখান থেকে ও টিকিট কেটে ও সোজা ওই বাড়ি চলে গেছে, আর আমিও কিন্তু আমার বাপের বাড়িতে যাচ্ছি। তো দেখো আমি চাম্পাটিতে নেমে গেছি। আর পুজো যেহেতু শুরু হয়ে গেছে, তো তার জন্য কিন্তু বাইরে একটু গান বাজনা হচ্ছে, প্লিজ এই সাউন্ডটাকে একটু ইগনোর করো। তারপর দেখো আমি কিন্তু উঠে গেছি টোটোতে। টোটোতে ওঠার পরে আমি জাস্ট কত একটা অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি দেখো, একা একা লাইট জ্বালিয়ে পুরো অন্ধকার। মানে সত্যি কথা বলতে আমার বাড়িতে যেতে গেলে এই অন্ধকার রাস্তাটা পড়বে, তারপর ওই মাঠের ওইখান দিয়ে যেতে হবে। তারপর কিন্তু দেখো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর সবার ফার্স্ট মাকে আমি মায়ের জন্য যে গিফটটা নিয়েছি সেটা মাকে দিয়ে দিলাম, আর বাবার গিফটটাও দিয়ে দিলাম। আর আমি কী কী shopping করেছি Gariahat থেকে সেই ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছি, পারলে গিয়ে দেখে আসতে পারো।